আমরা আল্লাহ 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 লা ইলাহা। হাসর মিজান পুল সিরাতে আপকে হোলাই, হাসর মিজান পুল সিরাতে আপকে হোলাই, মায়ার নবী মায়া করে করে দিও পার নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা। আমরা আল্লাহ আল্লাহ লা ইলাহা। আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার, আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবানটা খুললা আল্লাহ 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 আল্লাহ। রহমতের দরজা থেকে ও আল্লাহ তারাইও না আর, আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার, আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার। আল্লাহ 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 আল্লাহ। গত সংকটের কালে কইরা দিও পার, আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার, আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার। আল্লাহ আল্লাহ আল্লাহ। কবর সংকটের কালে ও আল্লাহ করে দিও পার, আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার, আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার। আল্লাহ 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 আল্লাহ। রহমতের দরদ থেকে তারাইও না আর, আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার, আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী নবীগঞ্জ থানার অন্তর্গত নোয়াপাড়া জামে মসজিদের উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব জনাব মাওলানা শাকিল আহমেদ সাহেব, ইমাম ও খতিব অত্র মসজিদ, বারাকাল্লাহু ফি হায়াতি, সারাই হোক আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি হযরত মাওলানা মুফতি আব্দুল মজিদ ফিরোজপুরি সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি, সারাই হোক আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের অতিথিবৃন্দ, দিগর উলামা একরাম হল, সামনে উপস্থিত আমার বাবার বয়সে মুরব্বী সাহেব হল, নজওয়ান ভাই বন্ধু হল, বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসার সোনামণি বন্ধু হল, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক, কোরআন প্রেমিক, অলি প্রেমিক, দিন দরদি মুসলমান ভাই বন্ধু হল, পর্দার আড়ালে অবস্থানরত আমার অবলা সবলা আদরের মা বইন হল, আল্লাহ তাবারাকা জাল্লা শানুর দরবার লক্ষ কোটি শুকর আদায় করি যে রব্বুল আলামিন অতি মায়া করি দয়া করি আল্লাহ আপনারে আমার চব্বিশটা ঘন্টা আল্লাহর রহমতের মাঝে বিরাজমান রাখছেন। সুবহানাল্লাহ। অসংখ্য রহমত এবং নিয়ামতের মাঝে আল্লাহ বিরাজমান রাখিয়া বড় মুবারক শানওয়ালা, মানওয়ালা, রহমতওয়ালা, বরকতওয়ালা পবিত্র রজব মাস, যে মাস সম্পর্কে হাদিসে কুদসির মাঝে আমার আল্লাহর বাণী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়েন, রজব শাহরুল্লাহ, রজব আল্লাহর খাস রহমত এবং বরকতের মাস। জুড়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই রজব মাসের আখিরি টাইম অর্থাৎ শেষ দিকে মুবারক এক মহফিল, জান্নাতের এক বাগান, তৌবাতুন নসুহার এক মহফিল, জিকিরের মহফিল, কুরআনের এক মহফিল, হাদিস শরীফের এক মহফিল, জান্নাতের বাগান জান্নাতি মেহমান হিসাবে আসা বসার তৌফিক যে আল্লাহ আপনারে আমারে দয়া করছেন, মায়া করছেন, ও রব্বুল আলামিন রহমানুর রহিম আলিমুল গায়ব সামিয়ুম বাসির রহমানুর রহিমের দরবার উদার কণ্ঠে প্রাণ খুলে রহমানর দয়া মায়ায় দেওয়ার জবান দি উচ্চ আওয়াজে কালিমাতুশ শুকুর আদায় করউক্কা, কউক্কা আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে লক্ষ কোটি দুরুদ সালাম ওই নবীজির নুরানি কদম মুবারক, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নবীদের নবী, কুল কায়নাতের নবী, আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, রহমতে আলম, দু জাহানের বাদশা, সিরাজাং ওয়া বাশিরাং ওয়া নাযীরাং ওয়া রহমতের নবী, হাশর ময়দানে কোটি কোটি উম্মতরে তরানেওয়ালা নবী, হাউজে কাউসারের মালিক, পেয়ারা নবীজির নুরানি কদম মুবারক স্বয়ং রব্বুল আলামিন যেন দয়া করি, মায়া করি, আমরার মতো অধম অকলর পক্ষ থাকি নিয়া দুরুদ সালাম পৌঁছাইয়া দেন, কউক্কা আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ মুকাররম, আমি আলোচনা ঢুকার শুরুতে প্রসঙ্গ।